জানে ময়রাছে।
গা, ভালো হইছে, গা।
আশায় আছি কি না আমার, রাখবো তোমার প্রেমে আছি। আশায় আশায় মন হারাইলাম বাচ্চু ভাই, আশায় আশায় দিন কাটাইলাম, কোন কারণে ভালোবাসা বিষ খাওয়াইলাম, ওরে কোন কারণে ভালোবাসা বিষ খাওয়াইলাম, ওরে মধু হই হই বিষ খাওয়াইলাম, মধু হই হই মন হারাইলাম, কোন কারণে ভালোবাসা বিষ খাওয়াইলাম, ওরে কোন কারণে ভালোবাসা বিষ খাওয়াইলাম। বিষে বিষে খাইলে আবার মনে মানুষ জ্বালা উঠে, জ্বালায়া গা, জ্বালা বাড়াইলা, জ্বালায়া গুণ মনে হারাইলাম। ইব্রাহিমে ভাইয়া 200 টাকা লইবা বলে, ওরে ইব্রাহিমে ভাইয়া 200 টাকা লইব বলে, 200 টাকা লাভে কোতে গানে শুইনা মনে মানুষ, মনে মানুষ পূর্ণ রইব, মনে মানুষ পূর্ণ রইব, গানে আসর কইরা বাবাই মন হারাইলাম। 200 টাকা মন হারাইলাম, 200 টাকা মন হারাইলাম, মনে মানুষ, মনে মানুষ মন হারাইলাম। সিগারেট খাইলে ধোকা হবে, মনে মানুষ চিন্তা করে। সিগারেট খাইলে ধোকা হবে। ইব্রাহিমে ভাইয়ে মনে হইলে, মনে আশায় মন হারাইলাম, মনে আশা মন হারাইলাম। কোন কারণে? সুন্দর এক এই গানে পাখি মন নিয়া যায় খেলা করি। ওই কি সুন্দর এক গানে পাখি মন নিয়া যায় খেলা করি। দেখতে ভালো, খাইতে ভালো, আর ভালো লাগছে প্রেমে মরি। ওই কি সুন্দর এক গানে পাখি বাচ্চু ভাইয়ে প্রেমে দড়ি। পাখিটারে দেখলে আমি মনটা, বাচ্চু ভাইয়ে পেলে আমি মেয়েটা। বাচ্চু ভাইয়ে প্রেমে আমি মনটা, ইব্রাহিমে মানে আমি মনটা। আরো ভালো লাগছে প্রেমে মরি, প্রেমে মরি। ওই কি সুন্দর এক গানে পাখি মন দিয়া যায় খেলা করি। পাখিটারে দেখলে আমার জাদু।